নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। দিনটি ছিল হচ্ছে রবিবারের দিন। তো আমরা এর আগের রবিবারের দিন চলে গেছিলাম হচ্ছে আমাদের এখানকার নতুন খুলেছে এই মলটা, স্টাইল বাজার, ঠিক আছে? তো এই স্টাইল বাজারে এখন কিন্তু খুব সুন্দর অফার চলছে। তো আমরা সেই অফারটা দেখার জন্যই আসছিলাম। ভাবছিলাম যে যদি ভালো অফার থাকে তাহলেই কেনাকাটা হবে, না হলে আমরা বাজারে চলে যাব। তো প্রথমে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখলাম খুব সুন্দর অফার চলছিল এই যে টি শার্টগুলোর উপরে, ঠিক আছে? আর টি শার্টগুলোও খুব ভালো ছিল। তো আমার বাবা, তারপরে হচ্ছে আমার শ্বশুর আর হচ্ছে আমার দাদা, তিনজনের কেনাকাটা আমরা এখান থেকেই করেছি। আর বাদ বাকি সবার জন্য কেনাকাটা আমরা সেগুলো বাজার থেকেই কিনেছিলাম। তো এই টি ও আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয় নাই যে আমরা কেন এসেছি এখানে। কারণ হচ্ছে সামনে পয়লা বৈশাখ, তো আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। তো সেটার জন্যই কেনাকাটা করতে এসেছি আর কি এখানে। আর এখানে এসেই দেখলাম যে সুন্দর সুন্দর অফার চলছিল। তো প্রথমেই আমরা ছেলেদের যে কাউন্টারটা সেখানে চলে এসেছি, মানে উপরে, ঠিক আছে? তো এই টি শার্টটা বাবার জন্য দেখছিলাম, মানে এখন তো যেহেতু সামনে গরম পড়বেই, তো গরমে হচ্ছে বাবা শার্টগুলো পরতে তেমন পছন্দ করেন না, তো যার জন্যে মানে আমার বাবা, তো এই জন্য গেঞ্জি কাপড়ের যে টি শার্টগুলো হয় শরীরে পরলেও একটু হালকা রিল্যাক্স ফিল হয়, আরাম হয়, ওইরকমই কাপড় সবার জন্য কিনবো হালকা পাতলার মধ্যে, ঠিক আছে? তো প্রথমে বাবার জন্য ও আমার দেখছিল। তো সেখানে টি শার্টগুলো ছিল সব গেঞ্জি কাপড়ের, খুবই ভালো লাগছিল। সিম্পলেও ছিল আর কিছু কিছু কার্টুন মতন বানানো সেগুলোও ছিল। আর প্রাইসগুলো ওই ওয়ান ফর্টি নাইন থেকে শুরু করে আপনার তিনশো চারশো সব রকমেরই এখানে প্রাইসগুলো ছিল। আর এই মলের ভিতরে খুব সুন্দর বড় বড় করে আয়না লাগানো ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লাগছিল। বারে বারে আয়নার সামনে গিয়ে গিয়ে দাঁড়াচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর ও হচ্ছে সবার জন্য জামা কাপড়গুলো সিলেক্ট করছে। তো এখানে দেখছিলাম এটা দাদার জন্যে। তো আমি কি কি কেনাকাটা করছি সেগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, এখন জাস্ট এমনি দেখাচ্ছি। আর এখানে ছিল হচ্ছে টু নাইনটি নাইন করে শার্টগুলো, মানে ফুল হাতা যে শার্টগুলো হয় সেগুলো। তো আমরা একটা হাফ শার্টও নিয়েছি। তো এখানে এসে টি শার্টগুলো দেখা হচ্ছিল যে কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু এখানে সমস্ত কাপড়গুলোই আমি বলবো খুব খুব ভালো, আর প্রাইসটাও খুবই ভালো ছিল স্টাইল বাজারে, ঠিক আছে? আপনারা একবার হলেও ভিজিট করতে পারেন, আমাদের এখানে তো এটা নতুন খুলেছে আর কি। এই যে দেখুন, আবার আমি একটা আয়না পেয়ে খুবই খুশি। তো বিশাল বড় আয়না ছিল, খুবই ভালো লাগছিল। তো বারে বারে সেখানে গিয়ে ভিডিও আর ফটো অনেকটাই ক্লিক করেছি।
তো আর এই সাইডে যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে জিন্সের কাউন্টার ছিল, ঠিক আছে। তো এবার চলে যাব হচ্ছে, মানে উপরে আমাদের নেওয়া হয়ে গেছে, নিচের দিকে চলে যাচ্ছি। তো নিচে হচ্ছে এই ডিপার্টমেন্টটা হচ্ছে বাচ্চাদের, মানে এখানে শুধু বাচ্চাদের জামা কাপড়ই ভর্তি, এই যে দেখুন। তো নিচে চলে যাচ্ছি হচ্ছে এবার আমার কুর্তি দেখব বলে, মানে আমাদের মেয়েদের যে কুর্তি মানে কাউন্টারগুলো সেখানে। কিন্তু কুর্তিগুলো মানে বাজেটের একটু বাইরে ছিল, কারণ সবার জন্য কেনাকাটা করছি তো, তো একটু বাজেটের মধ্যে কেনাকাটা করতেই হবে। তো যার জন্যে কুর্তিগুলো দেখছিলাম, খুব ভালো ভালো কুর্তিগুলো ছিল, কিন্তু হচ্ছে আমার বাজেটের বাইরে। তো এইদিকে তিনজনের নেওয়া হয়ে গেছে, আমার বাবা, ওর বাবা আর হচ্ছে আমার দাদার জন্যে। তো ও বলছিল এখানে দাঁড়াতে একটু ছবি তুলবে দেখে আমি দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, কুর্তিগুলো খুবই ভালো ছিল, কিন্তু আমার যেহেতু বাজেটের বাইরে, যার জন্য আমি কুর্তিগুলো আর নিলাম না। তো এবার আমরা এখান থেকে বেরোয় চলে যাব হচ্ছে বাজারে, আর সেখান থেকে গিয়ে মায়ের জন্য শাড়ি, দুই মায়ের জন্য শাড়ি, আর ওর জন্য আর হচ্ছে আমার জন্য কিছু একটা নিলেই হয়ে যাবে। তো এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমাদের এখানকার হংকং মার্কেট। তো এই দোকানে দাদার কাছ থেকেই সবসময় আমি কুর্তিগুলো কিনি। তো এখানে হচ্ছে দুইশো টাকা থেকে কুর্তিগুলো স্টার্ট আছে। তো দুইশো টাকার কুর্তিগুলো দেখছিলাম, তো ও হচ্ছে সিলেক্ট করছিল। এগুলো হচ্ছে বাড়িতে পরার জন্য জাস্ট হাল, কারণ পয়লা বৈশাখে তেমন আমি কিছু নিব না, হালকা পাতলার মধ্যেই নিব। তো এই কুর্তিটা তেমন ভালো লাগছিল না, তো একটা হলুদ কালারের আমি কুর্তিটা নিয়েছি। এখানে কুর্তির প্রচুর ভ্যারাইটি আছে। তারপরে ও এটা দেখছিল, আমার এটা একদমই ভালো লাগছিল না, কেমন যেন কালারটা আমার পছন্দ হয়নি। তো একটা হলুদ কালারের ছিল, সেটা নিয়েছি। তো চলুন আজকের vlog এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন vlog ভিডিও রেসিপি নিয়ে।